আপনারা কত বছর ধরে এটি করছেন?
আমার বাবার আমল থেকে চলছে, আজ মনে হয় ষাট সত্তর বছর।
বা তো বলছি, এই যে আমরা এই ধরনের মূর্তিগুলি দেখছি, তো এগুলো কি শুধু আপনারাই বানান না আমরা দেখি সেই গাড়িখানা বা কটলই
হুম। হ্যাঁ, আমরা এগুলা নাই, সব আমরাই বানাই।
আপনারাই বানাচ্ছেন?
হ্যাঁ, আমরাই বানাই।
এগুলো আশি টাকা, ওগুলো পঞ্চাশ টাকা, ওগুলো ষাট টাকা পিস।
যে দৃশ্য আমরা প্রতিবার দীপাবলির পূর্বে দেখতে পাই এমএসএ এর পাশে রাস্তার ধারে ঠিক এই জায়গাতেই, কার না জানতে ইচ্ছে করে কোথায় তৈরি হয় এই সমস্ত রংবাহারি আকর্ষণীয় জিনিস, কারাই বা করেন? আপনারও অনুসন্ধিৎসু মনে যদি এসেছে এই প্রশ্ন, তাহলে এই ভিডিও আপনার জন্য।
ওই মাটির জিনিসে ওই সাঁচা থাকে, সাঁচা থেকে ওই তুলে মাটিকে মিক্স করে করে বানায়।
আচ্ছা আচ্ছা, দিনের মাথায় আপনারা কতগুলো তৈরি করতে পারেন এরকম?
বেশি নাই, ও দশ বারোটা হয় কাজের মধ্যে। সব কাজও করতে হয় না, বাড়িতে রান্না কাচা।
আচ্ছা, ঠিক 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 ঠিক। আজ এসেছে সময় এনাদের কথা বিশ্বের কাছে তুলে ধরার, তাই আমি উপস্থিত হয়েছিলাম পুরুলিয়ার কাটিন পাড়ায়। এই হলো কাটিন পাড়ার রাস্তা, এইখানে তো লেভেল ক্রসিং যেটি ছিল সেটি তো বন্ধ হয়েছে, আর তার ধারে ধারেই এই ধরনের সব কুটির শিল্পগুলি এনারা চালিয়ে যাচ্ছেন, যেখানে মাত্র কয়েকটি ঘর একসাথে ধরে রেখেছেন এই প্রাচীন ঐতিহ্য তিন পুরুষ ধরে, দাদু, বাবা, ছেলে থেকে শাশুড়ি মা, বৌমা, নাতনিরা। তো যে জিনিসগুলি আমরা বরাবর ছোট থেকে দেখে আসছি, তো তাদের সম্বন্ধে জানার তো আগ্রহ থাকবেই। আর যখন জানলাম যে কাটিন পাড়াতেই আমাদের সামনেই এগুলি ওনারা তৈরি করছেন, তো আমি পৌঁছালাম সীতারাম বাবুর বাড়িতে। তো চলুন আমরা সেই ক্ষুদ্র কারখানায় আমরা পৌঁছাই। এই যে আমরা দেখছি এগুলি সব রাখা রয়েছে, বানানো তো হয়েই গেছে। এই শিল্পীর ক্ষুদ্র কারখানায় এখানে আমরা দেখছি এগুলিতে রঙের কাজ চলছে বা হয়েওছে কিছু। এই যে এইখানেও সব রাখা রয়েছে। আর এখানে আসার পর এ এক দারুণ অভিজ্ঞতা হলো যে এনারা সবাই এই কাজের সাথে যুক্ত আছেন। সংসারের কাজ তো রয়েছে, তার সাথে যে এইভাবে এনারা এই পুরুলিয়ার একটি বিখ্যাত ঐতিহ্য চালিয়ে যাচ্ছেন, এটি কিন্তু খুবই আনন্দের বিষয়। তো আমরা আমাদের সামনে পেয়েছি এই যে ক্ষুদে শিল্পী কাম পড়ুয়া তো বটেই, নেহাকে। তো আচ্ছা, তুমি বলো তো মানে কিভাবে এগুলো তোমরা করো?
ওই মাটির জিনিসে ওই সাঁচা থাকে, সাঁচা থেকে ওই তুলে মাটিকে মিক্স করে করে বানায়।
আচ্ছা আচ্ছা, ওই যে আমরা সুন্দর সুন্দর যেগুলো মূর্তি দেখতে পাই, তার তার ছাঁচ কোথায়, কোনগুলি?
হুম। ওগুলো তো ওই সাঁচার সাহায্যে, মানে এইগুলো এইগুলো সব।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এইখানে দেখছি, এই যে দেখুন আমরা এইখানে যেটি দেখছি এটি কিন্তু সেই কুলা যেটি আমরা পাই তার ছাঁচ।
হ্যাঁ হ্যাঁ।
এই যে এইখানে খুব সুন্দর সেই মাটির যে পাত্রটি এই ধরনের ইয়ে করা থাকে, তো সেইটি এখানে আমরা পাচ্ছি। এগুলি সব কিন্তু ওই ধরনের ছা, এই যে কড়াই, কড়াইয়ের ছাঁচ সব এখানে রয়েছে। আর এই যে এইখানে ওই মাটি রাখার পর এই এইটি নিশ্চয়ই এইভাবে ইয়ে করে তারপর ওই ছাপ দেওয়া হয়। এই যে এইখানে এটি দেখতে পাচ্ছি, এইভাবে রাখা হয়।
প্যারিসের অ্যাকচুয়ালি ছাঁচগুলি, এগুলো ওনারা নিজেরাই তৈরি করেছেন। তো ওনারা চাইলে বিভিন্ন ধরনের নিজের নিজের আইডিয়া অনুসারে অন্যান্য প্রতিকৃতিও বানাতে পারবেন আর কি। এই পাড়া যেন নিজেই এক জীবন্ত ইতিহাসের খাতা। শত শত বছর ধরে এই মাটির ঘরে মেয়েদের কোমল হাতে যেন জেগে উঠেছে রঙের জাদু। মাটির প্রদীপ, রঙিন হাতি, ঘোড়া ও নানা রংবাহারি জিনিসে তাদের হাতের ছোঁয়ায় নিষ্প্রাণ মাটি যেন পেয়েছে আজ প্রাণ। শুধু তো কথা বললেই হয় না, এটি আমি চুজ করলাম পিঙ্ক কালার। প্রত্যেকটি কিন্তু খুব সুন্দর, একদম দারুণ ডিজাইন, সেরকম কালার। কালারটি কোথায় পাও? বাজার থেকে নিয়ে আসে নাকি?
বাজার, হ্যাঁ, বাজার থেকে নিয়ে এসে।
আর তোমরা কি স্পেশাল কিছু করো যে এরকম উজ্জ্বল কালারটি দেখায়?
হ্যাঁ, মুক্তার একটা পাওয়া যায়, ওইটা উজ্জ্বল মতো দেখায়, মানে মিক্স করে বানায়।
আচ্ছা আচ্ছা,
রংটা তো কালী পূজার আগে আর বানায় ওই গরমকাল থাকে, ওই ছ মাসের আগে।
তো তোমার কোন কোন ক্লাস যেন?
Class ten.
Class ten. কোথায়?
ওই সাতম স্কুল।
কি মনে হয় বছর বছর এগুলোর ডিমান্ড বাড়ছে না কমছে?
হুম, ডিমান্ড বাড়ছে।
আচ্ছা। এনাদের বানানো প্রদীপের আলোয় জ্বলে উঠেছে বহু প্রজন্মের মুখ। দাদু দিদিমার শেখানো পথে আজও তাদের নাতি নাতনিরা বুনে চলেছে রঙিন স্বপ্ন, আলোর প্রতীক মাটির ভালোবাসায়। এই সীতারাম বাবু, সীতারাম কুম্ভকার, তার বাড়িতেই আমরা গেছিলাম। তো এইখানে এই যে মোটামুটি এই ধরনের প্রতিকৃতিগুলি আমরা এখানে পাচ্ছি। আর আপনাদের তরফ থেকে কি ওইখানেও আপনাদের গেছে? ওই আচ্ছা, এই যে এইখানে দেখছেন এইগুলি সব বানানো হয়েছে। তো এখানে এক জেঠিমা উনিও বানান, মানে গাড়িখানাও আমরা দেখি যে এই মাটির হাঁড়ি ওগুলো সব কেনা না?
হ্যাঁ, গাড়িখানায় সব কিনা, সব কিনা।
ও, তারা কোথা থেকে কিনছে?
এই কটন কাটিন এখান থেকে সব কিনে করে বিক্রি করছি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক ঠিক ঠিক। তো এই এই জিনিস কিন্তু আপনারাই বা তো আপনারা কত বছর ধরে মোটামুটি দেখছেন এগুলি?
হ্যাঁ, এই জিনিস আমরা ওই তো এখন বলে দিচ্ছি তো, এখন পঞ্চাশ ষাট বছর থেকে হচ্ছে।
হ্যাঁ, পঞ্চাশ ষাট বছর তারও উপর।
হ্যাঁ হ্যাঁ, তার উপরে হবো, কম নেই।
বাহ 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 বাহ, দারুণ। আপনিও আপনিও বানান?
হ্যাঁ,
বাহ, দারুণ। ঠিক আছে, ধন্যবাদ। আপনার কি নাম?
আমার নাম আতিশী কুম্ভকার।
বাহ বাহ, যাই হোক, ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা, এই যে কালার, এই কালারটি মানে এইটা তোমাদের কেনা নাকি?
হ্যাঁ, সব কিনা।
আচ্ছা, আর এইটা কিসের সাথে মেশাচ্ছ এই কালার, এটা কালারটা?
বার্নিশ,
বার্নিশ। বাহ, তারপরে ওই এটি হচ্ছে। বাহ,
বার্নিশটা দিন।
ও এই যে এটা বার্নিশ না?
হ্যাঁ।
বাহ, তো এই ক্ষণিকের আশা, তো একটু আশা, একটু জানা, এবং তা অবশ্যই আপনাদের ভালোবাসার তাগিদেই। এনারা হয়তো চার পাঁচ বছর ধরে যুক্ত আছেন, কিন্তু এগুলি এইখানের এই যে কাটিংপাড়ার একটি ট্রেডিশন প্রায় দু তিন জেনারেশন ধরে এনারা চালিয়ে আসছেন। হাতের রঙে, মাটির গন্ধে জীবনের গল্প লিখে চলেন এই কারিগরেরা। শত শত বছর ধরে টিকে আছে তাদের শিল্প, তাদের ঐতিহ্য, যা আজ আমাদের শেখায় মাটি শুধু জমি নয়, মাটি আমাদের আত্মা। নমস্কার, ধন্যবাদ।